লক্ষ লক্ষ ভক্ত সমাগম বুড়িমার পুজোকে কেন্দ্র করে। কয়েক কেজি সোনার অলংকার সজ্জিত দেবী মূর্তি। ভক্তদের দেওয়া দানে অলংকারে সুসজ্জিত হয়ে ওঠে দেবী। সংসারের মঙ্গল কামনা এবং বিভিন্ন কারণ নিয়ে দেবীর শরণাপন্ন হয় ভক্তবৃন্দরা। নদিয়ার কৃষ্ণনগরে চাষাপাড়া বারোয়ারি জগদ্ধাত্রী দেবী বুড়িমার নাম ছড়িয়েছে জগৎ জুড়ে। দেবী অত্যন্ত জাগ্রত বলেই পরিচিত প্রত্যেকের কাছে। প্রত্যেক বছর মন্দির প্রাঙ্গণে দেবীর আরাধনায় ছুটে আসে লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা, যা এবছরও নজর কাড়া ভক্ত ভিড়। ভিড় সামাল দিতে কমিটির পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ কিছু উদ্যোগ। এছাড়াও সুব্যবস্থাও করা হয়েছে ভক্তদের জন্য। বৃহস্পতিবার সকাল থেকে দেবীর কাছে পুজো অর্পণ করার জন্য লম্বা লাইন পড়ে যায় ভক্তদের। জানা গেছে, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রথম জগদ্ধাত্রী পুজোর সূচনা করেছিলেন। এরপর তা ছড়িয়ে পড়ে জগৎ জুড়ে। চন্দননগরের আলোকসজ্জায় খ্যাতি রয়েছে এই জগদ্ধাত্রী পুজোয়, কিন্তু সাবেকিয়ানার ছোঁয়া রয়েছে নদিয়াতে, কারণ নদিয়ার শান্তিপুর থেকেই শুরু হয়েছিল জগদ্ধাত্রী পুজোর সূচনা।